উত্তরবঙ্গ অঞ্চলের মধ্যে শিলিগুড়ি এবং জলপাইগুড়ির মাঝখানে একটি জায়গা আছে, সেটি হচ্ছে বোদাগঞ্জ। এই বোদাগঞ্জ অঞ্চলের মধ্যে বিশেষ একটি মাহাত্ম্য আছে। একান্ন পীঠের মধ্যে একটি পীঠ ভ্রামরী দেবীর মন্দির।
তো আজকে আমি জলপাইগুড়ি এবং শিলিগুড়ির মাঝখানে উত্তরবঙ্গ বোদাগঞ্জ বলে একটা জায়গা আছে, সেই জায়গার মাহাত্ম্য বা একান্ন পীঠের মধ্যে একটা সুন্দর পীঠ আছে, সেই পীঠটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। এই মন্দিরটার নাম হচ্ছে ভ্রামরী দেবীর মন্দির আর জায়গাটার নাম বোদাগঞ্জ। আপনার অ্যাড্রেসটা চাইলে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যদি কমেন্ট বক্সে লেখেন যে হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা দিন আমরা যাব। দেখুন, আমরা যেসব মন্দিরে যাই লাইন দিতে হয় এক, দুই নম্বর হচ্ছে টাকা দিয়ে ঢুকতে হয় এবং ঠাকুরকে ছুতে দেবে না, মাকে ফুল পরাতে দেবে না এবং কোনো মতে ছুঁয়ে পুজো করে তাড়াতাড়ি দক্ষিণা নিয়ে ছেড়ে দেয়। কিন্তু আপনাদেরকে একটা কথা বলবো, ভ্রামরী দেবীর মন্দির একান্ন পীঠের একটা পীঠ, সেটা হচ্ছে মায়ের বা পা, মায়ের চরণ পড়েছে, সেটা হচ্ছে বা পা, বা পা চরণটা পড়েছে এবং সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং আমরা নিজেরা ছুতে পারবো, আপনারাও আসলে ছুতে পারবেন। মানে আপনারা যত জায়গায় পুজো দিয়েছেন, এখানে পুজো দেওয়ার পরে মনে হবে যে না, এখানে কোনো খাওয়া খাইয়ের ব্যাপার নেই, টাকা দেওয়ার ব্যাপার নেই, নিজের ইচ্ছা মতন পুজো পাঠ করতে পারি, নিজের ইচ্ছা মতন আমরা এখানে যে কোনো ঠাকুর দেবতাকে দেবতাকে ছুতে পারবো এবং যে কোনো যে কোনো মাকে বলুন বাবাকে বলুন ছুতে পারবেন। সব থেকে বড় কথা হচ্ছে মায়ের চরণ, যেই চরণটা পড়েছে বা পায়ের চরণ, সেই চরণটা আপনারা হাত দিতে পারবেন, সেখানে সিঁদুর নিয়ে আপনারা কপালে দিতে পারবেন। দেখুন আমার কপালে সিঁদুর দেওয়া আছে, এটা দিতে পারবেন। আজকের একটা কথা বলবো, সব জায়গায় তো আপনারা গেছেন, টাকা পয়সা দিয়েছেন, মন্দিরে ঢুকতে পারছেন না, লাইন দিচ্ছেন, তারপরেও কিন্তু আপনারা সঠিক পুজো দিতে পারছেন না। কিন্তু ভ্রামরী দেবীর মন্দিরে আপনারা নিজে হাতে পুজো দেবেন এবং নিজেরা ছুঁয়ে পুজো দেবেন, পারলে প্রত্যেকটা দেবতার পায়ে হাত দিতে পারবেন, দেবদেবীর মূর্তিতে হাত দিতে পারবেন এবং ছুঁতে পারবেন এবং আপনার মনস্কামনা জানাতে পারবেন। এবং এতটা জাগ্রত মন্দির এটা, যে যা মনস্কামনা করে সেই মনস্কামনা কিন্তু এই ভ্রামরী দেবীর মন্দিরে পুজো হয়। যারা ব্লগ দেখছেন এই ব্লগটাকে সবাইকে শেয়ার করবেন যে হ্যাঁ প্রত্যেকটা আমার ফুটেজ করা আছে, আপনাদেরকে ছোট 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 করে ফুটেজ দেখিয়ে দেবো। তো আজকের এই পর্যন্তই, আমি আপনাদেরকে পুরো মন্দিরটাকে ঘুরে দর্শন করাচ্ছি এবং যেগুলো দেখার আমার কথার সাথে সাথে আপনারা মিলিয়ে নেবেন যে বাস্তব সত্যি কথা বলেছি কিনা।
আসুন আপনাদের দর্শন করছি সেই ভ্রামরী দেবীর মন্দির, বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্বপূর্ণ রাখে। সেই ভ্রামরী দেবীর মন্দিরে প্রবেশ আমি করছি এবং আপনাদের প্রত্যেকটা মূর্তি দর্শন করাচ্ছি। দেখতে থাকুন এবং আমার কিছু কথা আপনারা শুনতে থাকুন। এখানে এমনই একটা মন্দির যেখানে যে কোনো মনস্বাঞ্ছনা পূর্ণ হয়, মনস কামনা পূর্ণ হয়, যে কোনো ইচ্ছা নিয়ে আসলে পূর্ণ হবে এবং নিজে হস্তে পুজো দিতে পারবেন, স্বয়ং ব্রাহ্মণ আপনার পুজো করে দেবে। এখানে কোনো টাকা পয়সা চা পাওয়ার ব্যাপার নেই এবং স্বয়ং ব্রাহ্মণ পুজো করে আপনার মাথায় আশীর্বাদ দেবেন, সেই ফুলও দেবেন। আসুন আপনাদের ধীরে ধীরে ভ্রামরী দেবী মূর্তিকে আমি পুজো করলাম এবং দর্শন করালাম, তার সাথে মহাকাল বা ভোলেনাথকে দর্শন করাচ্ছি। দেখুন আমি প্রণাম করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ভোলেনাথ এবং নন্দী দেবতার প্রণাম। আপনারা দূর থেকে প্রণাম করুন এবং আশীর্বাদ নিন, আপনাদেরও মনস্কামনা বাঞ্ছনা পূর্ণ হবে। কি করে আসবেন ডেসক্রিপশনে তো আমি দিয়ে দেবো এবং আপনারা কমেন্ট বক্সে লিখে জানান যে এই মন্দিরে আসতে চান। আপনাদের বলেছি জলপাইগুড়ি এবং শিলিগুড়ির মাঝখানে বোদাগঞ্জে এই মন্দিরটি। এবার প্রবেশ করছি মার একদম গর্ভগৃহে, যেখানটায় মার বাপা চরণ পড়েছে, যেই চরণটা দূর দূর থেকে লোকে দর্শন করার জন্য আসে। অন্য জায়গায় টাকা পয়সা নিয়ে দর্শনও করাবেন, আপনাকে ছুঁতে দেবে না। এখানে নিজে হাতে আপনি ছুঁতে পারবেন, সিঁদুর নিয়ে কপালে দিতে পারবেন এবং প্রণাম করতে পারবেন এবং দর্শন করতে পারবেন। দেখুন আমি এখানে হাত লাগিয়ে সিঁদুরটা নিচ্ছি এবং কপালে আমি দেব এবং আপনারাও দূর থেকে মায়ের চরণকে প্রণাম করুন এবং আশীর্বাদ চেয়ে নিন। আশীর্বাদ মার বা আপনারা দূর থেকে পেয়ে যাবেন। দেখুন মায়ের বা পার চরণ, এখানে একটি একান্ন পীঠের মধ্যে একটি পীঠ পড়েছে, সেটি হচ্ছে মায়ের বাপা এবং মায়ের চরণ। এই দর্শন আপনার কিন্তু মূল্যবান দর্শন হতে পারে এবং আপনাদের মনস্কামনা বাঞ্ছনা পূর্ণ হতে পারে। নিয়ে যাচ্ছি আর একটা গর্ভগৃহে, সেখানেও অনেক দেবদেবী রয়েছে। সেই মন্দিরের ভিতরে আমি ঢুকছি এবং আপনাদের দর্শন করাচ্ছি। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে শেয়ার কমেন্টস করবেন এবং আপনারা সবাইকে শেয়ার করে সুযোগ করে দিন দেখার এবং জানার। এবং দেখুন প্রত্যেকটা দেবী মূর্তির পায়ে আমি হাত দিতে পারবো এবং ছুঁতে পারবো এবং প্রণাম করতে পারবো। দেখুন সবাই নিজেরা নিজেরা হাতে দিয়ে নিয়ে পুজো করছে, কেউ ধূপকাঠি জ্বালিয়ে, কেউ মোমবাতি জ্বালিয়ে, কেউ নারকেল ভেঙে, সবাই তাদের মনস্কামনা জানাচ্ছে এবং পূর্ণ হচ্ছে। দেখুন এই যে ভোলেনাথের প্রণামটি, যেটি আমাদের যে একটা মুদ্রা বলা হয়, সেই মুদ্রা দিয়ে আমি প্রণাম করছি এবং ভোলেনাথকে ছুঁতে পারছি।
কোনো জায়গায় ঠাকুর দেবতাকে ছুঁতে দেয় না, কিন্তু ভ্রামরী দেবী মন্দিরে এলে প্রত্যেকটা মায়ের দর্শনও করতে পারবেন, ভোলেনাথের দর্শন করতে পারবেন এবং যে কোনো ঠাকুর দেবতাকে ছোঁয়া যাবে। এটা হচ্ছে এখানকার মাহাত্ম্য।
বুঝতেই পারছেন, মায়ের পুজোর প্রসাদ নিয়ে কপালে ঠেকিয়ে প্রণাম করছি। মার মহাভোগ এখানে রয়েছে, এখানে ভোগ পাওয়া যায়, আপনারাও পাবেন। আসুন অন্য মূর্তি দর্শন করাচ্ছি, সেখানেও আমি প্রত্যেকটি মূর্তির পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবো। আপনারা দূর থেকে প্রণাম করুন, আপনাদের মনস্কামনা জানান, দূর থেকে অনেক মনস্কামনা বাঞ্ছনা পূর্ণ হতে পারে। এই দেখুন আমি নিজে প্রণাম করছি এবং আপনাদেরকে দর্শন করাচ্ছি। দেখুন পায়ে হাত দিয়ে প্রণাম করছি। আপনারা চাইলে এখানে এসে নিজেরা কোনো টাকা ছাড়া, কাউকে কিছু দিতে হবে না, দক্ষিণা না দিলেও চলবে, আপনি ঢুকে নিজের মতন করে প্রণাম করে পুজো পাঠ করে আপনার সাধ্য মতন যদি কিছু দিতে চান দিতে পারেন এবং প্রসাদ গ্রহণ করবেন বিনামূল্যে। আপনার মনস্কামনা পূর্ণ এখানে হবে। যে কোনো মনস্কামনা, সন্তান হচ্ছে না, মনস্কামনা পূর্ণ হবে। দেখুন আর এক দেবী মূর্তি, আমি নমস্কার করছি, আপনারা নমস্কার করুন, আপনারা দূর থেকে কিছু চান, অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। আমি একে একে দর্শন করাচ্ছি আপনাদের, আমি যেখানে যেখানে যাচ্ছি আপনারাও আমার সাথে সাথে আসুন এবং দর্শন করুন এবং আপনাদের মনস্কামনা জানান। দূর থেকে আপনারা আপনাদের মনস্কামনা বাঞ্ছনা পূর্ণ হবে। এখানে বিয়ের বিয়ে বিশেষ করে বিয়ের অনেক কিছু কাজ এই সময় বা এই মন্দিরে যে কোনো সময় বিয়ের জন্যে প্রচুর কাপেল বা প্রেমিক প্রেমিকারা এসে বিবাহ করে এবং অনেকের বাড়ির থেকেও এখানে মনস্কামনা করে যে বিয়ে হলে আপনার মন্দিরেই এসে আমরা বিবাহ দেবো, এবং এই মন্দিরে আসলে সেই জায়গাটা আপনাদের পূর্ণ হবে। দেখুন আমি অন্য জায়গায়ও প্রণাম করছি, গোপালও আছে, লক্ষ্মী দেবী আছে, মা মনসা আছে, দুর্গা মাতা আছে, ভোলেনাথ আছে, অন্নপূর্ণা দেবী আছে, একে একে দর্শন করবো। লোকনাথ বাবাও আছে, আমি প্রণাম করছি। এবং প্রত্যেকটা মূর্তি নিজের মতন করে ছুঁয়েছি এবং মন ছুঁয়ে গেছে আমার এই মন্দিরে এসে। আপনাদেরও মন ছুঁয়ে যাবে যদি এই মন্দিরে আপনারা আসেন। এবং দর্শন এমনই দর্শন যে অন্য কোনো মন্দিরে আপনাকে ভিড়ের ঠেলাঠেলিতে ঢুকতে দেবে না, লাইন দিতে হবে, টাকা নেবে এবং সামান্য মাথা টেকানোর আগে ঘাট ধরে টেনে বের করে দেবে। কিন্তু এখানে সেটা নয়, এখানে আপনার লাইনের ব্যাপার নেই, যে যেরকম ভাবে এসে পুজো দিতে পারে এবং প্রচুর ভিড়, কিন্তু তাতেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আপনি নিজে হাতে পুজো দিতে পারবেন এবং দেব দেবীদের দর্শন করতে পারবেন। মহামূল্যবান দর্শন। আমার থেকে আপনারা দর্শন নিন এবং যদি কখনো আসতে চান, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির মাঝখানে বোদাগঞ্জ উত্তরবঙ্গ অঞ্চলের মধ্যে পড়ছে এবং খুবই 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 জাগ্রত মন্দির। প্রচুর প্রচুর মনস্কামনা বাঞ্ছনা সবার পূর্ণ হয়। এবার দেখাচ্ছি আপনাদের জোড়া বট গাছ। এই বট গাছটা আপনারা দেখুন নিচ থেকে উপর অব্দি কত সুন্দর প্রাকৃতিকের একটা মানে দৃশ্যমান একটা বিশেষ জিনিস দেখার আছে, সেটা হচ্ছে জোড়া বট গাছ এত সুন্দরভাবে উঠেছে, দুটো দুদিকেই কিন্তু গাছ কিন্তু একসাথে জুড়ে গেছে। এইটা হচ্ছে মনস্কামনা বাঞ্ছনা গাছ। দেখুন সবাই এখানে মনস্কামনা করেছে এবং ওড়না বেঁধেছে, সুতো বেঁধেছে, ঢিল বেঁধেছে, যে যার মনস্কামনা এবং মনস্কামনা পূর্ণ হচ্ছে। এখানে মন্দিরে এসে তারা দান করছে এবং তারা সবসময় এই মন্দিরে এসে তাদের মনস্কামনা জানিয়ে পূর্ণ করে তারা যাচ্ছে।
অন্নপূর্ণা মন্দির দর্শন করাবো আপনাদের। আসুন অন্নপূর্ণা মন্দির দর্শন করে আমার সাথে সাথে চলুন। আমি উঠছি ধীরে ধীরে সিঁড়িতে আস্তে আস্তে উঠছি। আপনাদের মূল্যবান একটি দর্শন, সেটি হচ্ছে অন্নপূর্ণা দর্শন। এবং অন্নপূর্ণা দেবী তিনি ভোলেনাথকে ভিক্ষা অর্পণ করছে এবং সেই অর্পণ দেখাটা আপনাদেরও কিন্তু অনেক মূল্যবান হতে পারে। কেন? এই যে দানটা আপনারা দেখা মাত্র আপনারা যদি মনে মনে কি মনস্কামনা করেন আপনাদের দান হবে। আসুন অন্নপূর্ণা দেবীর দর্শন করাচ্ছি, দেখুন সামনাসামনি এবং আমার সাথে। দেখুন অন্নপূর্ণা দেবী ভিক্ষা দান করছেন স্বয়ং ভোলেনাথকে, এবং এই মূল্যবান দর্শনটি পাওয়া কিন্তু খুবই কষ্টকর, তাও আমি আপনাদের দর্শন করাচ্ছি। আমি প্রণাম করছি, আপনারাও প্রণাম করুন। এবং অন্নপূর্ণা দেবীর কাছে আপনারা চান যে আমাদের সারা জীবন যেন দুধে ভাতে থাকতে পারি, অন্য কোনো দিন যেন আমাদের অভাব অনটন না হয়। সাথে ভোলেনাথকেও জানান যে ভোলেনাথ আপনাকে যেমন অন্নপূর্ণা দেবী ভরিয়ে দিয়েছে তার অন্ন দিয়ে আমাদেরও যেন অন্ন দেয়। এখানে একটি বিশেষ মাহাত্ম্য আছে, অন্নপূর্ণা দেবীর পুজো করতে গেলে আপনি যদি চাল দান করেন এবং কিছু উপঢৌকন দেন, মানে টাকা পয়সা বা ফল, তাতে আপনার জীবনে অভাব মানে। দেখুন আমার হাতে চাল অর্পণ করছেন স্বয়ং ব্রাহ্মণ, এবং ওই চালটা নিয়ে যদি আমি আমার লকারে রাখি আমার অভাব হবে না। তেমন আপনাদেরও লকারে যদি এই চালটা নিয়ে রাখতে পারেন তাহলে আপনাদেরও কখনো অভাব না। দেখুন আমি চাল হাতে করে নিলাম, আমাকে দিলেন ব্রাহ্মণ। আপনারা সাধ্য মতন উপাচার দিতে পারেন, আর টাকা পয়সা যদি দেওয়ার হয় দেবেন, ফল মূল শাড়ি যা দেবেন। এখানে দিলে আপনার জীবনে অভাব অনটন হবে।
একটা ভ্রামরী দেবীর মন্দিরে এসে মায়ের বাপার চরণটা যেটা পড়েছে সেই চরণে দর্শন করেছি আমি, এবং নিজেও আমি সেই হাতে সিঁদুর নিয়ে কপালে দিয়েছি। এত ভালো লেগেছে আমার, আমি এই নিয়ে অনেকবার এসেছি, কিন্তু এত সুন্দর এখানে সবার ব্যবহার, এত ভালো প্রত্যেকের ব্যবহার বলে, এবং মায়ের মন্দিরে ঢুকে মনটা ভরে যাবে আপনার, নিজে হাতে সবকিছু করতে পারবেন। যেখানে ছুতে পারবেন না কোনো জায়গায় গেলে, সেখানে শুধু টাকার খেলা, এখানে কোনো টাকার খেলা নেই। ইচ্ছা স্বইচ্ছায় দিতে পারেন এবং নিজেদের ইচ্ছা মতন আপনারা পুজো দিতে পারবেন। মনস্কামনা গাছ আছে, সেই মনস্কামনা গাছে আপনারা যে কোনো মনস্কামনা করতে পারবেন। এবং ভ্রামরী দেবীর যে চরণ রয়েছে সেই চরণ ওখানে দেখবেন লাল শালু কাপড় অনেকে বেঁধে রেখেছে, যে যার মনস্কামনা নেই। এই মনস্কামনা যদি আপনারা করতে চান সেখানে করতে পারেন এবং আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। যেটা জোড়া গাছ বললাম, সেই গাছের গোড়ায় যদি আপনারা মনস্কামনা করেন যে বিবাহ হচ্ছিল না আমার মেয়ের বা ছেলের বা পরিবারের কারোর, যে কেউ মনস্কামনা করলে সেই মনস্কামনা পূর্ণ হবে। আবারও পরে আপনাদের সাথে দেখা হবে অন্য ভিডিও।